হাই প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগতম HSC ICT পঞ্চম অধ্যায় অর্থাৎ প্রোগ্রাম অধ্যায়। তাই আজকের ক্লাসে আমরা একদম জিরো লেভেল থেকে শুরু করব। অর্থাৎ আমরা এই দেখো একটা ফ্লোচার্ট করার জন্য কোন প্রতীকগুলো প্রয়োজন পড়বে এবং এই প্রতীকের সাহায্যে কিভাবে ফ্লোচার্ট করবা, ফ্লোচার্ট থেকে কিভাবে অ্যালগরিদম করবা, প্রত্যেকটা বিষয় নিয়ে আগে আমরা ফার্স্টে বেসিক আলোচনা করব। এরপরে আমরা এই তিনটা প্রশ্ন সমাধান করব। প্রথম প্রশ্ন, দুইটা সংখ্যা যোগে আমরা ফ্লোচার্ট শিখব এবং সাথে অ্যালগরিদম। ঠিক একইভাবে বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় শিখব, তারপরে আমরা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ে ফ্লোচার্ট এবং অ্যালগরিদম শিখব। তো আশা করি বুঝতে পারতেছো আজকের ক্লাসটা কতটা গুরুত্বপূর্ণ এবং কতটা তথ্যবহুল। তো ক্লাসটা মনোযোগ সহকারে দেখো, তাহলে এই বিষয়গুলো নিয়ে আর কোনো সমস্যা থাকবে না আশা করি। তো ফার্স্ট অফ অল দেখো, এই ফ্লোচার্ট পারার জন্য প্রথমত আমাদের কিছু প্রতীক সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা থাকতে হবে, অর্থাৎ কোন প্রতীকগুলো দ্বারা আমরা কি কাজ করব। আমরা ফার্স্টে এখানে একটা উপবৃত্ত রেখেছি। দেখো, যদি আমরা পুরোপুরি গোল দিই এটাকে বলা হয় বৃত্ত, বাট যদি মাঝখান দিয়ে একটু চাপ দিয়ে একটু বাঁকা করে দাও এইটাকে নাম বলা হবে উপবৃত্ত। ঠিক কল্পনা করো আমাদের একটা পৃথিবী, আমাদের পৃথিবীটা তার গোলাকার না, একটা উপবৃত্ত স্বরূপ। তো যদি আমরা কোনো ফ্লোচার্ট লিখতে চাই তাহলে ফার্স্টে আমরা শুরু করার জন্য এই উপবৃত্ত ব্যবহার করব, ঠিক একইভাবে আমরা শেষ করার জন্য এই উপবৃত্তটা ব্যবহার করব। দেখো এখানে একটা বেসিক স্ট্রাকচার রেখেছি আমরা। এই ফ্লোচার্ট দেখো শুরু করছি উপবৃত্ত দ্বারা, শেষ করছি একটা উপবৃত্ত দ্বারা। তাহলে আশা করি বুঝতে পারছো। দ্বিতীয়ত, আমরা একটা ফ্লোচার্টের মধ্যে তুমি কি ধরনের কাজ করবা, অর্থাৎ একটা ফ্লোচার্ট লেখার জন্য আমরা কি কাজ করতে চাচ্ছি সেটাকে আমরা ইনপুট দেব এই সামান্তরিক প্রতীকের মধ্যে। আমরা এই যে একটা সামান্তরিক প্রতীক রেখেছি, এর মধ্যে আমরা যা ইনপুট দেব আমরা সেই বিষয়ে ফ্লোচার্টটা পাবো, দেন সেই বিষয়ে আমরা অ্যালগরিদম লিখব। তাহলে আমরা ইনপুট নেব সামান্তরিক প্রতীকে এবং যে ফলাফলটা প্রদর্শন করবে ফাইনালি যোগফল বলো, ভাগফল বলো, গুণফল বলো, সেইটাও আসবে আমাদের সামান্তরিক প্রতীকে। তাহলে ইনপুট আউটপুট অর্থাৎ তথ্য প্রদান এবং ফলাফল প্রদর্শন দুইটাই হবে আমাদের সামান্তরিক প্রতীকের মধ্যে। এরপরে আসো তৃতীয় ধাপ। এই যে আমি এখানে ইনপুট 2 আর 2 নিয়েছিলাম, এই 2 আর 2 যোগের কাজ করে আমি রেজাল্ট পেয়েছি 4। অর্থাৎ এই পুরো প্রসেসটা আমরা যে ধাপের মধ্যে সম্পূর্ণ করব এইটা হচ্ছে আমাদের আয়তক্ষেত্র বা যাকে বলে আমরা প্রক্রিয়াকরণ প্রতীক।
তাহলে এই আয়তক্ষেত্রের মধ্যে আমরা যদি ক্ষেত্রফল বের করতে বলে এখানে ক্ষেত্রফলের কাজটা করব, যদি আমাদের গড় বের করতে বলে এখানে গড় করব, তাপমাত্রা নির্দেশ করতে বললে তাপমাত্রা নির্দেশ করাবো। অর্থাৎ তোমার কাছে যেই ধরনের প্রশ্ন চাবে ঠিক পুরো প্রসেসটা আমরা এই আয়ত ক্ষেত্রের মধ্যে সম্পূর্ণ করতে হবে। দেন এখানে আউটপুট প্রদর্শন করব, এখানে যাই আমরা শেষ করে দেব। তো এই ছিল আমাদের নর্মালি যে প্রতীকগুলো লাগবে সেইগুলো সম্পর্কে পরিচয়। আমি আরেকবার রিপিট করে দিই, আমরা উপবৃত্ত দ্বারা শুরু বা শেষ করব, সামন্তরিক দ্বারা ইনপুট আউটপুট নেব, আয়তক্ষেত্র দ্বারা প্রক্রিয়াকরণ করব। এই যে এখানে আরেকটা প্রতীক রেখেছি রম্বস, যদিও এটা আজকের ক্লাসে কাজে লাগবে না, বাট এটা নিয়ে আমরা অনেক পড়াশোনা করব। তো এই রম্বস আকৃতির প্রতীক দ্বারা আমরা সিদ্ধান্ত নেব, আর যদি পুরোপুরি বৃত্ত হয় সার্কেল, এটা দ্বারা আমরা সংযোগ দিব, অর্থাৎ দুইটা সিদ্ধান্ত বা দুইটা ফলাফল একসাথে সংযোগ দিয়ে ফাইনালি আমরা ফ্লোচার্টটা শেষ করব। তো আশা করি আমরা এই তথ্যগুলো বুঝতে পারছি। তো এবার আমরা এক নম্বর প্রশ্নটা সমাধান করব। আমাদের এক নম্বর প্রশ্ন বলছে যে দুইটা সংখ্যা যোগের ফ্লোচার্ট এবং অ্যালগরিদম লিখো। তো এই যে দুইটা সংখ্যা আমাদের যোগ করতে বলছে, আমরা এই সাইডের প্রতীকগুলোর সাহায্যে খুব সহজে আমরা একটা ফ্লোচার্ট আঁকতে পারবো। তো ফার্স্ট অফ অল আমরা শুরু করব বা স্টার্ট করব। তুমি চাইলে এখানে শুরু লিখতে পারো বা তুমি ইংলিশে এগুলো লিখতে পারো, কোনো প্রবলেম নাই। তো ফার্স্টে আমরা লিখলাম স্টার্ট করি। তো এই দেখো আমরা ফার্স্টে স্টার্ট করলাম বা শুরু করলাম। এরপরে আমাদের দুইটা সংখ্যা যোগ করতে বলতেছে, তো আগে দুইটা সংখ্যা নিতে হবে। তো এই জন্য আমরা এখানে নেব ইনপুট। ইনপুট আমরা ধরলাম এ এবং বি। তাহলে আমরা দুইটা সংখ্যা বা চলক কি নিয়েছি, এ এবং বি নিয়েছি। ইনপুট এ এবং বি, যারা সামান্তরিক প্রতীকের মধ্যে নিতে হয়। এরপরে আমাদের দুইটা সংখ্যা যোগ করতে হবে। তো যোগের কাজ সম্পাদন করি প্রক্রিয়াকরণ ঘরে, অর্থাৎ আয়তক্ষেত্রের মধ্যে। তাই যেহেতু আমরা যোগের ইংলিশ জানি সাম, তো সাম সমান সমান এ প্লাস বি, আমরা এ এবং বি এর ভ্যালুটা যোগ করে দেব। তাহলে আমি স্টার্ট করেছি, এখানে ইনপুট নিয়েছি এ বি, আর প্রক্রিয়াকরণ ঘরের মধ্যে আমরা সেই ইনপুটের মানগুলো যোগ করলাম, কারণ এখানে যোগ করতে বলছে। তৃতীয়ত যোগের কাজ শেষ, এবার আমাদের ফলাফল আউটপুট লিখতে হবে, অর্থাৎ ইনপুট এবং আউটপুট বা ফলাফল প্রদর্শন এগুলো সবই সামান্তরিকের মধ্যে হতে হয়। তাহলে আমরা এখানে লিখে দেব প্রিন্ট। তাহলে আমরা প্রিন্ট করব কি, এখানে যোগফল নিয়েছি কি সাম, তাহলে প্রিন্ট দেব সাম। তুমি পুরো সামও লিখতে পারো অথবা এখানে প্রথমে শুধু এস দিয়ে লিখলেও হবে। তাহলে প্রিন্ট সাম বা যোগফল। তো এরপরে আমরা এটাকে শেষ করব বা এন্ড করে দিলাম। তাইলে আমরা এই যে প্রতীকগুলো এখানে নিয়েছি, প্রতীকের সাথে দেখো একটা বেসিক ফ্লোচার্ট করা শেষ, অর্থাৎ দুইটা সংখ্যা যোগের যে ফ্লোচার্টটা ছিল এটা কিন্তু হয়ে গেছে। দেখো যদি এই যে প্রতীকগুলো আছে এই প্রতীকগুলোর সাহায্যে যদি একটা বেসিক আমরা স্ট্রাকচার মনে রাখতে পারি, তাহলে এই প্রশ্নগুলো যত হার্ডই হোক এগুলো কিন্তু আমরা অবশ্যই পেরে যাব। আর যদি না পারো ভাই তাহলে তো অবশ্যই সমস্যা। তো এই ছিল আমাদের এই প্রতীকের সাহায্যে দুইটা সংখ্যা যোগের খুবই সুন্দর এবং সহজ একটা ফ্লোচার্ট। তো এগুলো বুঝছো না? খুবই সহজ না? একদমই সহজ। এখন আমরা দেখব এই ফ্লোচার্ট গুলো থেকে কিভাবে আমরা অ্যালগরিদম করতে পারি। তোমার কাছে যেমন এই ফ্লোচার্টটা সহজ লাগতেছে, ঠিক একইভাবে এখন দেখবা অ্যালগরিদমও একেবারে পানি পানি। তো অ্যালগরিদমের কাজটা হচ্ছে আমরা যে ফ্লোচার্টটা লিখেছি এই ফ্লোচার্টের ব্যাখ্যাটা হচ্ছে অ্যাকচুয়ালি অ্যালগরিদম। অর্থাৎ আমরা কি স্টেপ বাই স্টেপ কাজগুলো করতেছি, এই স্টেপের এখানে ব্যাখ্যাগুলো দেওয়াই হচ্ছে আমাদের ধাপ আকারে, এইটাই হচ্ছে আমাদের অ্যালগরিদম। তো প্রথমে আমরা স্টার্ট করছি, লিখবো স্টার্ট করি বা শুরু করি। এরপর আমরা ইনপুট নিই। তো ইনপুটের জায়গা দেখো এখানে একটু ফাঁকা রেখেছি আমি, এখানে আমাদের ইনপুট নিতে হবে। আমরা ইনপুট কি নিয়েছি দেখো এ বি। তো এখানে ইনপুট এ কমা বি নিই। তারপরে ধাপ তিন, ধাপ তিন আমরা লিখছি যে সাম বা যোগফল এ বি। তাহলে আমরা লিখবো এখানে যে যোগফল, এটা প্রথম ধাপ, এটা দ্বিতীয় ধাপ, এটা তৃতীয় ধাপ। তাহলে আমরা তৃতীয় ধাপে লিখবো যোগফল, যোগফল নির্ণয় করি, যোগফল নির্ণয় করি। যেহেতু এখানে ইনপুট এ আর বি নিয়েছো, সেক্ষেত্রে তুমি চাইলে যোগফলের জায়গা যোগফল এ প্লাস বি নির্ণয় করে লিখতে পারো, অথবা যোগফল নির্ণয় করি, কারণ আগে আমরা অলরেডি এ বি চলককে নির্দেশ করে দেওয়া হয়ে গেছে। চতুর্থ ধাপে ফলাফল প্রকাশ করি, এই যে প্রিন্ট করছো বা ফলাফল প্রদর্শন করছো, এটা নাম্বার 4। নাম্বার 5-এ যে আমরা আমাদের অ্যালগরিদম বা আমাদের ফ্লোচার্টটা আমরা শেষ করে দিয়েছি, অর্থাৎ ফার্স্ট লাস্টে লিখছি আমরা শেষ করি। তাহলে আমরা আশা করি এই যে তুমি এই প্রতীকগুলো শিখলা, প্রতীকের সাহায্যে ফ্লোচার্ট শিখলা, ফ্লোচার্টের সাহায্যে অ্যালগরিদম শিখলা, এই পুরো বিষয়টা তোমার কাছে আশা করি অনেক সহজ লাগতেছে। তো এখন যদি আমাদের কাছে সংখ্যা দুইটা না দিয়ে বলতো তিনটা সংখ্যা যোগের ফ্লোচার্ট করো, তিনটা সংখ্যা যোগের অ্যালগরিদম করো, তাইলে আমরা কিভাবে করতাম? তো সেক্ষেত্রে আমরা শুধু এতটুকুই চেঞ্জ করতাম, এ বি, এখানে যদি দুইয়ের জায়গা তিন বলতো যে তিনটা সংখ্যা যোগের অ্যালগরিদম ফ্লোচার্ট করো, আমরা এ বি এর পরে একটা চলক এক্সট্রা নিতাম সি, এখানেও একটা যোগ দিতাম সি, এখানে ফলাফল সেম থাকবে, আমাদের ইন্ট লেখা শেষ।
তাহলে দুইটার পরিবর্তে তিনটা থাকলে সেম প্রসেস, শুধু একটা করে চলক যোগ হয়ে যাবে। আর এইখানে শুরু করি এটা সেম থাকবে, ফলাফল প্রদর্শন করি সেম থাকবে, যোগফল নির্ণয় করি সেম থাকবে, শেষ করিও সেম থাকবে। শুধু এইখানে ইনপুটের কাছে একটা ভ্যারিয়েবল এক্সট্রা যোগ করতে হবে, এটা হচ্ছে আমাদের সি। তাহলে অলমোস্ট বুঝতে পারতেছো, যদি একটা বেসিক স্ট্রাকচার মনে রাখতে পারি তাহলে এখানে প্রত্যেকটা যে ফ্লোচার্ট অ্যালগরিদম অলমোস্ট সেম, শুধু একটু চেঞ্জ করলেই কিন্তু এনাফ। তাহলে আমরা এই যে এক নম্বর প্রশ্ন ছিল এটা বুঝতে পারছি আশা করি। তো এখন দেখো তুমি বৃত্তের ক্ষেত্রফলও পারবা, তুমি এখান থেকে ত্রিভুজের ক্ষেত্রফলও পারবা। তো এরপরে আমরা যদি বৃত্তের ক্ষেত্রফল করার আগে তোমাদের আরেকটা প্রশ্ন শিখিয়ে নিই। প্রশ্নটা হচ্ছে যে দুইটা বা তিনটা সংখ্যা যোগের গড় নির্ণয় করা। এটা যদিও লেখা হয়নি, বাট এইটাও পরীক্ষায় আসে। আমরা গড় নির্ণয় করব, গড় বা অ্যাভারেজ নির্ণয় করব। তো যদি আমাদের বলতো যে তিনটা সংখ্যা যোগের গড় নির্ণয় করো, প্রশ্নটা খাতায় উঠিয়ে নিবা সবাই, আমরা এখানে লিখিনি এটা, কারণ এটা এই বেসিকের মধ্যে হয়ে যাবে। তিনটা সংখ্যা যোগের কি নির্ণয় করতে হবে? গড় নির্ণয় করতে হবে। তো গড় নির্ণয়ের জন্য আমরা স্টার্ট করব সেম ভাবে ইনপুট এ বি সি নিয়েছি। এরপরে আমরা এখানে সাম আর রাখবো না, আমরা এখানে কি করব, আমরা এখানে লিখবো হচ্ছে অ্যাভারেজ। গড়ের ইংলিশ নামটা কি? অ্যাভারেজ। তাহলে তিনটা সংখ্যা যোগের গড় নির্ণয় এখানে কি লিখলাম? অ্যাভারেজ লিখলাম। এখন দেখো গড় মানে কি? গড় মানে হচ্ছে যতগুলো রাশি থাকবে রাশিগুলোর সমষ্টি ডিভাইডেড বাই রাশির সংখ্যা। তুমি এখানে রাশি বা চলক নিয়েছো কয়টা? তিনটা। তাহলে অ্যাভারেজ করলে তিনটার যোগফল ডিভাইডেড বাই 3, তিনটার যোগফল ডিভাইডেড বাই 3। তো এই ভাগটা তো এইভাবে দেওয়া যায় না, আমরা এই ভাগটা কি করব? এই ভাগটা স্ল্যাশ চিহ্নতে দিবা 3। আমরা স্ল্যাশ চিহ্নতে কত লিখবো? 3। এই দেখো আমরা অ্যাভারেজ নির্ণয় করলাম, এরপরে আমাদের ফলাফল, তারপরে আমাদের এন্ড বা স্টপ লিখে শেষ করলাম। তাহলে যদি আমাদের এখানে সাম করতে বলে সেক্ষেত্রে শুধু সাম করব, অ্যাভারেজ বললে রাশিগুলোর সমষ্টি ডিভাইডেড বাই রাশির সংখ্যা। এবিসি তিনটা নিয়েছি, তিনটার যোগফল ডিভাইডেড বাই 3 দ্বারা ভাগ যাবে। তাহলে এইটা ছিল আমাদের তিনটা সংখ্যা যোগের গড় নির্ণয়। তো এখন যদি আমাদের বলে অ্যালগরিদম নির্ণয় করো, তাহলে ফার্স্ট অফ অল আমরা শুরু করব সেম, যোগফলের জায়গা লিখবো কি? গড় নির্ণয় করি, গড় নির্ণয় করি। যোগফলের জায়গা কি হবে? গড় নির্ণয় করি, ফলাফল প্রদর্শন করি, শেষ করি, ইনপুট এ বি সি, এটা অলমোস্ট সেম থাকবে।
তাহলে এখন আমরা আশা করি বুঝতে পারতেছি যে একটা বেসিক স্ট্রাকচার জানলে এগুলো সবই পারা পসিবল। তাহলে এই ছিল আমাদের যোগের বা গড়ের কাজ। এখন আমরা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটি এমসিকিউতে আসে, বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়টা শিখব। তাহলে আমরা এখানে ইনপুটের এই মানগুলো মুছে দিই, গড়ের বা এই মানগুলো মুছে দিই, আর বাকিগুলো আমাদের সেম থাকবে। তাহলে বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের জন্য স্টার্ট করলাম, ইনপুট নেব কত? আর। আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র পাই আর স্কয়ার। বৃত্তের ক্ষেত্রফলের সূত্র কি হবে? পাই আর স্কয়ার হবে। এখানে পায়ের মানটা আমাদের মুখস্থ 3.1416। তাহলে এটা হচ্ছে ফিক্সড নাম্বার, যেটা ফিক্সড বা নির্দিষ্ট থাকে সেটা কখনো ইনপুট হতে পারে না। যার মানটা রেগুলার পরিবর্তন হয় সেই মানটাই আমরা ইনপুট হিসেবে গ্রহণ করি। তাহলে আর মানে হচ্ছে ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধ। তো বৃত্তের ব্যাসার্ধ চেঞ্জ হয়, বৃত্ত ছোট নিলে ব্যাসার্ধ ছোট, বৃত্ত বড় নিলে ব্যাসার্ধ বড় হবে। এই জন্য আমরা এখানে ইনপুট নিয়েছি কি আর। তো ইনপুট আর নিলাম, যেহেতু আমাদের ক্ষেত্রফল বের করতে বলতেছে, তো ক্ষেত্রফল মানে এরিয়া। তো এই দেখো আমরা এখানে এরিয়া লিখলাম। তাহলে এরিয়া কি হবে? বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কয়ার, পাই আর স্কয়ার। এখানে পাই রাখলাম, এখানে কি আর স্কয়ার লিখে দেবো? না, আমাদের প্রোগ্রামে এইভাবে স্কয়ার লেখা যায় না। যদি আমাদের আর স্কয়ার লেখা প্রয়োজন পড়ে আমরা লিখবো আর স্টার আর। তো এই যে স্টার চিহ্ন, এইটা দ্বারা আমরা গুণ বুঝবো। তাহলে আমরা লিখবো পাই, পাই, এরপর লিখবো এখানে পাই, তাহলে আর স্টার, এরপর হবে আর। এই হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল। এবার এখানে ফলাফল যেটা লিখবো, তাহলে ফলাফল এস এর জায়গা কি হবে? এরিয়া হবে। তাহলে আমাদের এস এর জায়গা, সরি, এস যে সমষ্টি ছিল, সাম ছিল, সামের জায়গা এখন হবে এরিয়া বা এ হবে। তো আশা করি বুঝতে পারছি আমরা। এরপরে যখন আমরা এটা বুঝছি, তো আমরা আমাদের কোনো কিছু চেঞ্জ করা লাগবে না, শুধু এখানে এই যে প্রক্রিয়াকরণ ঘরে এরিয়া লিখবো, বৃত্তের ক্ষেত্রফল হবে পাই, এরপরে আর ইন্টু আর। যদি আমরা এইটা থেকে অ্যালগরিদম করি, তো ফার্স্ট অফ অল আমরা শুরু করব, এরপরে তুমি ইনপুট নিবা কি? ইনপুট কি আর এবিসি হবে না, এইখানে ইনপুট হবে আমাদের আর। আমাদের ইনপুট কি হবে বলো? আর হবে। এখানে ইনপুট আর নিতে হবে। তো এখন তুমি কি আর গড় নির্ণয় করবা? গড় নির্ণয় করলে তোমার মার্ক দেবো। এখন তুমি কি গড় নির্ণয় করবা? না, তুমি তো এখন ক্ষেত্রফল নির্ণয় করবা। তাহলে এই গড়ের জায়গা লিখে দেবো আমরা ক্ষেত্রফল নির্ণয় করি।
যদি এইটুকু বলো যে ভাইয়া আমি ক্ষেত্রফলের ইংলিশ জানি না, তাইলে কিন্তু তোমার মার দিয়ে দেবো, মার দেবো কিন্তু যদি বলো ক্ষেত্রফলের ইংলিশ জানো না। তো ধাপ 4 ফলাফল প্রকাশ করি, দেন আমরা শেষ করে দিই, খুবই সহজ। তুমি ক্লাসটাকে শেষ করে দিবা? অবশ্যই না, কারণ তোমার হাতে এখন আরো একটা প্রশ্ন আছে, এই প্রশ্নটাও তো পারতে হবে। তাহলে এই ছিল আমাদের বৃত্তের ক্ষেত্রফল। এবার আমরা দেখবো ত্রিভুজের ক্ষেত্রফল কেমনে বের করবা। এ সবাই বৃত্ত ছাড়া তো আবার এই দেখো বৃত্ত দেখতে আমরা একটা লাড্ডু হয়, এটা হচ্ছে আমাদের বৃত্ত। তো এখন আমরা ত্রিভুজ শিখবো, যে এটা হচ্ছে আমাদের ত্রিভুজ, তাই না? এই ত্রিভুজের ক্ষেত্রফল বের করবা। তো ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি হবে? এই যদি একটা ত্রিভুজ, ত্রিভুজ চিনে তো আবার বলে না যে ভাই ত্রিভুজ চিনি না, ত্রিভুজ না চিনলে কি হবে? ত্রিভুজ না চিনলে আবার নিয়ে যায় ক্লাস 2 তে ভর্তি করা হবে, সেখান থেকে আবার ত্রিভুজ শিখতে হবে। এরপরে আবার ধাপে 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 এখানে এইচএসসি পরীক্ষার আগে এসে, অর্থাৎ এসএসসি পাস করে এসে আবার এই লেকচারটা দেখবা 10 বছর পরে এসে টুতে ভর্তি করবো, আর 8-10 বছর পরে এসে তারপরে আবার এই লেকচারটা দেখবা। বুঝতে পেরেছো? তাহলে এই যে একটা ত্রিভুজ, যদি এটাকে আমরা এ এটাকে বি ধরি, তাহলে ক্ষেত্রফলের সূত্র হবে half A B, half A B. তাহলে আমরা ইনপুট এখন কি আর আর নিবা, এখন তো আর এ নাম দেখতে একটা বৃত্ত না, এখন হয়ে গেছে ত্রিভুজ। তাহলে ইনপুট নেব আমরা এ এবং বি, এখানে ইনপুট ধরলাম এ বি। তাহলে আমরা এখনো ক্ষেত্রফল, আগেরটাও ক্ষেত্রফল, তো এখানে আমরা এরিয়া রাখলাম, বাট এখন চলকের মান চেঞ্জ হয়ে গেছে। এখন এইখানে লিখে দেব আমরা ক্ষেত্রফলের সূত্র হাফ এ স্টার, এখানে হবে বি, এ স্টার বি। আমার এখানে গুণ বসায় দিয়ে না, এখানে হবে স্টার, এটা সেম থাকবে। এটা শুরু করি ইনপুট, এখানে আর আর নিতে পারবো না, ইনপুট নেব এ কমা বি। ধাপ তিনে ক্ষেত্রফল নির্ণয় করি। ক্ষেত্রফল তুমি চাইলে এখানে আরেকটু ভালো করে লিখতে পারো যে কার ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করি, কোনো প্রবলেম নাই। যদি মনে করো আমি স্পেসিফিক উল্লেখ করে দেব, এটা তো খুবই ভালো কথা, স্পেসিফিক উল্লেখ করে দাও বেটার। যদি তুমি না দাও এর জন্য আসলে নাম্বার কাটা যাবে না। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করি, ফলাফল প্রকাশ করি। যদি মনে করো আমি ফলাফল প্রকাশ করে দেখা লিখবো যে ত্রিভুজের ক্ষেত্রফলের ফলাফল প্রকাশ করি, তাহলে ভালো লিখো। বাট যদি লেখো ফলাফল প্রকাশ করি, কার ফলাফল? তুমি লিখতেছো ত্রিভুজের ক্ষেত্রফল, তো তুমি তার বৃত্তের ফলাফল প্রকাশ করবা, তুমি তো ত্রিভুজের ক্ষেত্রফলই প্রকাশ করবা, এই জন্য এত না লিখলেও হবে। এরপর আমরা শেষ করে লিখে শেষ করে দেব। তো এই শেষ করার মাধ্যমে আজকের ক্লাসটাও শেষ হবে। তাহলে আজকের ক্লাসে আমরা 5টা প্রশ্ন শিখেছি। প্রথমত দুইটা সংখ্যা যোগ করা শিখছি, ফ্লোচার্ট অ্যালগরিদম, তিনটা সংখ্যা এবং গড়, বৃত্তের ক্ষেত্রফল এবং ত্রিভুজের ক্ষেত্রফল।
তো আজকের ক্লাসটা যদি ভালো লেগে থাকে, ক্লাসটা অবশ্যই তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো। আর পরবর্তী ক্লাস দেখার সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস শেষ করছি এখানে। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।